এই ধরনের সংকীর্ণতা মানসিকতা এটা ভারতবর্ষের মধ্যে বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য তাকে বাধাপ্রাপ্ত করে। আমরা মনে করি আমরা সবাই ভারতীয়। আপনি যেভাবে বাঙালি অবাঙালি এসব করেন প্রয়োজন মতো, দরকার মতো, যেভাবে আপনি হিন্দি স্পিকিং, গুজরাটি, অসমিয়া, উড়িয়া প্রয়োজন বোধে এদেরকে আক্রমণ করেন, এর আমরা তীব্র নিন্দা করি।
অগ্নিমিত্রা পালের গাড়ি আজকে আবার আটকানো হলো, বলা হচ্ছে বিজেপির উত্তরীয় আছে, সেটা খুলে সেটা।
অগ্নিমিত্রা পাল ভালো উত্তর দিয়ে দিয়েছে, কাজ নেই তো খই ভাজ। এটা ওদের নতুন ব্যবসা খুলেছে, আমি খবর
বলছি আরেকটা বিষয় আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আজকে শঙ্কর ঘোষ গতকালই জানিয়েছেন যে তিনি আজকে ধর্নায় বসবেন।
জি দিয়ে দিন।
এই যে বিধায়করা তাদের টাকা খরচা করতে পারছেন না, খরচা করতে দেওয়া হচ্ছে না, মানে দেওয়া হচ্ছে না, এইটাকে আপনি কিভাবে দেখছেন?
ও তো দিচ্ছে না, পাচ্ছে না মানে
একজন মানে এটা কি মনোভাব সরকারের?
এটা আমরা ওরা বুদ্ধবাবু বলে করতেন, উনি না বলে সব প্রশাসনকে দিয়ে করছেন। বুদ্ধবাবুর সময় তো এই জিনিস ছিল, সিপিএম এর সময়। বুদ্ধবাবুকে আমি পার্সোনালি রেসপেক্ট করি, বুদ্ধবাবুর সময় তো পার্টি সিস্টেম তাই ছিল, আমরা ওরা, we are two thirty five, they are thirty.
মানে সেই সময়
উনিও ভাবছেন we are two twenty five, they are sixty five.
সেই সময় কি আপনারা পারতেন না? মানে আপনারা যখন বিধায়ক ছিলেন, বামেদের সময় কি টাকা এরকম ভাবে খরচা করা যেত?
বাধা দিত, কিন্তু আলটিমেটলি পারত না। দু হাজার ছয় থেকে অসভ্যতামি করেছে বাম। নন্দীগ্রাম আন্দোলনের পর থেকে রাশ ঢিলা হয়ে গেছিল। চোদ্দই মার্চের পর থেকে ব্যুরোক্রেসি বুঝে নিয়েছিল আর সময় এরা যাবে। এখন যখন অনেকে বুঝতে পারছেন যে এরা যাবে,
দাদা, ফিরহাদ হাকিম একটা তথ্য দিয়েছেন যে ডেঙ্গু কমেছে বিগত তিন বছরে, বিগত তিন বছরে ডেঙ্গু রাজ্যে কমেছে, এটা ফিরহাদ হাকিম একটা তথ্য দিয়েছেন।
হ্যাঁ, ওই তথ্য লুকানো, ডাক্তাররা ডেঙ্গু লিখলে ট্রান্সফারের ভয়ে ডাক্তারদের দেখিয়ে ওদের মন গড়া তথ্যের সঙ্গে প্র্যাকটিক্যাল কোনো সম্পর্ক নেই। এই যে বর্ষা শুরু হয়ে গেল, তার আগে যে ডেঙ্গু আটকানোর জন্য যে টিম আছে, নালা পরিষ্কার, ক্যানেল পরিষ্কার, বিভিন্ন কালভার্ট স্লুইসের গেট থেকে পানা কচুরি পরিষ্কার করা, এ তো লং স্ট্যান্ডিং একটা টিম আছে। Health department, irrigation department, municipality department, panchayat department, সব মিলিয়ে একটা ওয়ার্কিং টিম আছে। দু হাজার পঁচিশে প্রি মনসুনের কাজও ইরিগেশন করেনি, ডিবিসির সঙ্গে কোঅর্ডিনেশন মিটিংও হয়নি, আর সেপ্টেম্বর পর্যন্ত ডেঙ্গুর প্রাদুর্ভাব থাকে, মানে শীতের আমেজ শুরু হওয়ার আগে পর্যন্ত। এর যে এই যে আমরা গুঁতো দিতেই বলছে এসওপি বানাবো, বা এসওপি তো আছে, সব ক্ষেত্রেই আছে। আমি ইরিগেশন মিনিস্টার কিছুদিনের জন্য ছিলাম, আমি তো অ্যাটেন্ড করেছি।
স্বাস্থ্য দপ্তর হচ্ছে নোডাল ডিপার্টমেন্ট। স্বাস্থ্য দপ্তর, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পৌর নগর উন্নয়ন দপ্তর, ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ দপ্তর, এই কোঅর্ডিনেশন টিম সমস্ত নাসিখাল, ক্যানেল, স্লুইস, কালভার্ট, অবৈধ জোলা, ধরুন কোথাও এনএইচ এর কাজ হচ্ছে, কোথাও রাজ্য সরকারের কাজ হচ্ছে, কোথাও পোর্ট, কোথাও মেট্রো রেলের কাজ হচ্ছে, এই যে পুরো ক্লিনিং এপ্রিল মে জুন ধরে হয়, ডেঙ্গুর যে আপনার এপিসেন্টার গুলোকে নষ্ট করার জন্য বড় ড্রেনগুলোতে গাপ্পি মাছ পর্যন্ত ছাড়া হয়।